কাকা কচুর ব্যবসা একটু গাড়ি লাও।
রসগোল্লা নাই,
এই কচু রসগোল্লা, এটা কি মধু আছে?
রসগোল্লা রসগোল্লা রসগোল্লা। হ্যাঁ, মধু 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 মধু।
মধু একটু গাড়ি উঠাও দি, দি দি একটু গাড়ি লাও।
না,
এই যে আমার কাকা মকসুদ কাকা ব্যবসায়ী, দেখো কোন বিড়ি দাতা মাথায় বাড়ি দিয়ে লইছে আল্লাহ জানে, কইতে লাগছে মধু মধু।
মধু।
কাকা মুখ থেকে একটা কচু কত?
ওগা 30 টিয়া।
100।
হ্যাঁ,
আমি গোপাল মানে এক কুড়ি দেখছি 400 টাকা, আর উনি আর একটা চাই 100।
আমার যে কারো।
হ্যাঁ, এই যে দেখেন কথা কইলে বিশ্বাস কেন, এই যে হলো ব্যাপারী, বাঙালিকে খাইবা চাইতে হবে।
এবার ধরো 600 টাকা পাবো, দিলে তো প্লাজমা 300 গুণা টাকা পাবো। ভিডিওটা ছাড়বা।
যদি ভিডিও সাতটা লইতো। ও ওরে আল্লাহ, কচুর ব্যাপারই দেখো
হ্যাঁ, কি করবি না বেড়া, তুই ভিডিও কইরা ছাড়বি না কিন্তু তুই
অবস্থা দেয় না। মুখ থেকে কচুর কেনা খদ্দের কত কচু,
আমরা দুনো কচু করি বুঝছেন,
মুখ থেকে কচু দেন কত বড় বড় একটা।
হ্যাঁ, বড়টা কচু আপনার হরি লাগবে কেন?
হ্যাঁ, লাগবে লাগবে, আপনারা চাচা মানুষ একটা নিয়ে দিলে সমস্যা কি?